আপনি কি বলতে পারবেন আমাকে এটা আসলে কিসের কিসের টাকা সেটা বলতে পারবেন আপনি?
কি?
এই টাকাটা কিসের টাকা? কত টাকা দিয়েছিলেন আপনি?
না না, এখানে কি এখানে কি এর টাকা দিছে?
কত টাকা দিয়েছেন একটু বলবেন?
অনিয়ম দুর্নীতির তথ্য সংগ্রহে গেলে টাকা দিয়ে ম্যানেজের চেষ্টা করেন এই কর্মকর্তা, কিন্তু কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ভাষা জানা নেই তার।
কোনটা?
এই টাকাটা কেন দিলেন আপনি?
বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন, সংক্ষেপে বিটিএমসি, চট্টগ্রামে প্রতিষ্ঠানটির অধীনে থাকা এশিয়াটিক কটন মিলের প্রায় ২৫ একর ৪৬ শতক জমি রয়েছে। এর মধ্যে প্রায় ১০ একর জমি বেহাত হয়ে গেছে। ৫ একর জমিতে বিভিন্ন স্থাপনা তৈরি করে তা ভোগ করছে বহিরাগতরা। তবে কাগজে কলমে মাত্র ১৩টি প্রতিষ্ঠানের সঙ্গে জায়গা ভাড়ায় চুক্তিবদ্ধ রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানটি, কিন্তু নিয়মিত ভাড়া আদায়ে ব্যর্থ বিটিএমসি। গত বছরের নভেম্বরের তথ্য অনুযায়ী ৪৫,৭৭,০০০ টাকা ভাড়া বকেয়া রয়েছে, যে কারণে এখনও লোকসান গুনতে হচ্ছে সরকারকে। অভিযোগ রয়েছে, এসব প্রতিষ্ঠানকে চুক্তির বাইরে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করেন উপমহাব্যবস্থাপক নুরুল ইসলাম। চুক্তির কাগজে প্রাণ কোম্পানিকে খালি জায়গা ভাড়া দেয়া হলেও নিজেদের ইচ্ছে মতো তেলের পাম্প নির্মাণ করা হচ্ছে। এসব প্রতিষ্ঠানকে কোন প্রক্রিয়ায় ভাড়া দেয়া হয়েছে এবং চুক্তিপত্রে কী ধরনের শর্তাবলী বা নির্দেশনা রয়েছে তার কোনো জবাব নেই বিটিএমসির। অনুসন্ধান বলছে, প্লট, ঘর ও দোকান বানিয়ে কৌশলে বিটিএমসির জমি অন্যের হাতে তুলে দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন উপমহাব্যবস্থাপক নুরুল ইসলাম। এমনকি বর্তমানে রাষ্ট্রীয় সম্পত্তিতে বহুতল মার্কেটও নির্মাণ করার চেষ্টা চালাচ্ছেন তিনি। রাষ্ট্রীয় সম্পদ লোপাটের সূত্র হিসেবে ৬২টি মামলা রয়েছে দখলবাজদের সাথে। মামলা পরিচালনার ব্যয় দেখিয়ে একদিকে অর্থ লোপাট করা হয়, অন্যদিকে মামলার অজুহাতে উচ্ছেদও করা হয় না। বারবার লোকসানের খাতায় নাম লেখানো রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানটির অনিয়ম ও দুর্নীতির বিষয়ে জানতে গেলে সাংবাদিকদের ম্যানেজ করার চেষ্টা করেন উপমহাব্যবস্থাপক নুরুল ইসলাম। সাংবাদিকদের তথ্য না দিয়ে কেন টাকা দিচ্ছেন এমন প্রশ্নেরও কোনো জবাব মেলেনি তার কাছ থেকে।
এটা কি আপনি? আপনি কি আপনার অনিয়ম বা আপনার এখানে যে দুর্নীতিগুলো সেগুলো বিষয়ে জানলে কি আপনি কি এভাবে করে মানুষকে ঘুষ দেন?
হ্যাঁ, এখানে তো ঘুষের কোনো না না
এটা কিসের টাকা দিলেন, এটা একটু আমাকে জানতে চাচ্ছি।
না না, এটা টাকা দেয় না উনি। কি এটা এটা
এটা কি দিচ্ছেন? টাকা কেন দিলেন এটা আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
কোনটা?
এই টাকাটা কেন দিলেন আপনি?
এইভাবে করে আসলে আপনারা দেখছেন যে বিটিএমসির যিনি এখানে উপমহাব্যবস্থাপক, এখানে যে সম্পত্তিগুলো আছে সেগুলোকে বিভিন্ন মানুষের কাছে হচ্ছে বেহাত করে দিচ্ছে।
না না,
বেহাত করে দেওয়ার পর যখন সাংবাদিকরা বিভিন্ন সময় তথ্য সংগ্রহ করতে আসে, এভাবে করে ওনারা আসলে ম্যানেজ করার চেষ্টা করে টাকা দিয়ে। ওনার কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু উনি আমাকে সদুত্তর দিতে পারেনি।
কি এরকম কত হয়
কত টাকা তেল খরচ বলেন, আনুমানিক কত টাকা আপনি তো দিয়েছেন, কত টাকা
এখানে কত টাকা আমি কি এখানে
আপনি বলেন, আপনি কত টাকা দিয়েছেন আপনি বলেন।
এটা আপনি দেখেন না এখানে কত আছে।
আচ্ছা, তাহলে আপনি দিয়েছেন, ঠিক আছে।
সরকারি সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেয়া হয়েছে যাদেরকে, তারাই ইচ্ছেমতো গিলে খাচ্ছে সবকিছু। ইতিমধ্যে এ ধরনের অনিয়ম দুর্নীতির কারণে ৮৬টি মিলের মধ্যে প্রায় সবকটি লোকসানের খাতায় নাম লিখিয়ে বন্ধ হয়েছে অনেক আগে। আর ৩টি মিলের সকল সম্পদ হাতছাড়া হয়ে গেছে সরকারের, যেগুলো এখন বাস্তব সম্পদবিহীন নাম সর্বস্ব মিল হিসেবে ইতিহাসের পাতায় লেখা রয়েছে।